যে মাইকেল জ্যাকসন একটা গান গাইলে লক্ষ লক্ষ ডলার পাইতো হাদিয়া।
যে একটা গান গাইলে লক্ষ লক্ষ ডলার পাইত হাদিয়া।
টাকার যখন পাহাড় হয়ে গেল মাইকেলের, তিনি মনে মনে স্থির করল, আমি তাড়াতাড়ি মরব না।
টাকার যখন পাহাড় হয়ে গেল মাইকেলের, তিনি মনে মনে স্থির করলো তাড়াতাড়ি মরবো না।
কথা কয়দিন বাঁচতে চাও?
কয়দিন বাঁচতে চাও?
বলে দেড়শো বছরের আগে আমি মরব না।
বলে দেড়শো বছরের আগে আমি মরবো না।
এইবার প্রস্তুতি নেওয়া শুরু করলো মাইকেল।
এইবার প্রস্তুতি নেওয়া শুরু করলো মাইকেল।
কোটি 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 ডলারের পাহাড় বানাইয়া মাইকেল বলে আমি দেড়শো বছরের আগে মরব না।
কোটি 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 ডলারের পাহাড় বানাইয়া মাইকেল বলে আমি দেড়শো বছরের আগে মরবো না।
চেহারাটারে বাদাই করলো, বডিটারে বাদাই করলো, বিশের উপরে অল টাইম ডাক্তার তারে পাহারা দেয়, একটা খানা শতবার চেক করে খায়।
চেহারাটারে বাদাই করলো, বডিটারে বাদাই করলো, বিশের উপরে অল টাইম পাহারা দেয়, একটা খানা শতবার করে খায়।
এই মাইকেল দেড়শো বছর পর্যন্ত বেঁচে থাকবে।
এই মাইকেল দেড়শো বছর পর্যন্ত বেঁচে থাকবে, হাওয়া বাতাস গায়ে লাগায় না, ধুলাবালু লাগায় না, চেহারাটারে আটকাইয়া রাখতো, জীবাণুনাশক ভেতরে আক্রমণ করতে না পারে।
হাওয়া বাতাস গায়ে লাগায় না, ধুলাবালু লাগায় না, চেহারাটারে আটকাইয়া রাখতো, জীবাণুনাশক যেন ভেতরে আক্রমণ করতে না পারে। হাত দিয়া কারো সাথে সাক্ষাৎ দিত না, চামড়াটারে আটকায়া রাখতো, অন্যের হাত থেকে ভাইরাস ঢুকতে পারে।
হাত দিয়ে কারোর সাথে সাক্ষাৎ দিত না, চামড়াটারে আটকায়া রাখতো, অন্যের হাত থেকে ভাইরাস ঢুকতে পারে।
ওই মাইকেলের নিয়ত হলো দেড়শো বছর আমি জীবিত থাকবো দুনিয়ায়, আমার প্রস্তুতি কমপ্লিট হয়ে গেল।
ওই মাইকেলের নিয়ত হলো দেড়শো বছর আমি জীবিত থাকবো দুনিয়ায়, আমার প্রস্তুতি হয়ে গেল।
কিন্তু আল্লাহ কয় তোরে অল্প দিনের মধ্যে আজরাইলের হাতে পাঠায় দিব।
কিন্তু আল্লাহ কয় তোরে অল্প দিনের মধ্যে আজরাইলের হাতে পাঠায় দিব।
যখন মাইকেলের হায়াত পঞ্চাশের কোঠা পেরিয়ে গেল, মাইকেল একদিন চিন্তায় পড়ে গেল।
যখন মাইকেলের হায়াত পঞ্চাশের কোঠা পেরিয়ে গেল, মাইকেল একদিন চিন্তায় পড়ে গেল।
হঠাৎ শরীরটা দুর্বল লাগে, অল টাইম বিটজোনার উপরে ডাক্তার পাহারা দেয়, খানা চিকিৎসার কোনো অভাব নাই।
হঠাৎ শরীরটা দুর্বল লাগে, অল টাইম বিটজনের উপরে ডাক্তার পাহারা দেয়, খানা চিকিৎসার অভাব নাই।
মাইকেল একটু বিশ্রামে গিয়া নাক টেনে একটা ঘুম পড়ল।
মাইকেল একটু বিশ্রামে গিয়া নাক টেনে একটা বলল, ডাক্তারেরা চতুর্পার্শ্বে পাহারা দিল।
ডাক্তারেরা চতুর্পার্শ্বে পাহারা দিল। মাত্র বয়স হলো পঞ্চাশের কোঠায়।
মাত্র বয়স হলো পঞ্চাশের কোঠায়।
এই মাইকেল এমন একটা ঘুম দিল, ডাক্তারেরা দীর্ঘ টাইম অপেক্ষা করে বডির মধ্যে হাত দিয়া দেখে মুহূর্তের মধ্যে মাইকেলের বডি শক্ত হয়ে গেল, পায়ে বরফের মতো ঠান্ডা হয়ে গেল।
মাইকেল এমন একটা ঘুম দিল, ডাক্তারেরা দীর্ঘ টাইম অপেক্ষা করে বডির মধ্যে হাত দিয়া দেখে মুহূর্তের মধ্যে মাইকেলের বডি হয়ে গেল, বরফের মতো ঠান্ডা হয়ে গেল।
ডাক্তারেরা চিৎকার দিয়ে বলে, আমরা এতগুলো ডাক্তার পাহারা দিলাম, কোন সময় মাইকেলের জানটা চলে গেল আমরা তো অনুভব করতে পারি নাই।
ডাক্তারেরা চিৎকার দিয়ে বলে, আমরা এতগুলো ডাক্তার পাহারা দিলাম, কোন সময় মাইকেলের জানটা চলে গেল আমরা তো অনুভব করতে পারি নাই।
অযুবকেরা, এর থেকে দৃষ্টান্ত আর কেমনে দিলে তোমরা ঠিক হইয়া চলবা?
অযুবকেরা, এর থেকে দৃষ্টান্ত আর কেমনে দিলে তোমরা চলবা?
অযুবক, আমিও তো তোমার মতো যুবক।
অযুবক, আমিও তো তোমার মতো যুবক।
ও আল্লাহর বান্দারা, আল্লাহর মোহাব্বত নিয়ে বলতেছি, আজকে টুপিদারির কারণে, নামাজের কারণে সম্মান কমে নাই, দুনিয়ার স্বাধীনতাও নষ্ট হয় নাই।
ও আল্লাহ দ্বারা আল্লাহর মোহাব্বত নিয়ে বলতেছি, আজকে টুপিদারির কারণে, নামাজের কারণে কমে নাই, দুনিয়ার স্বাধীনতা হয় নাই।
ভাইজান, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, পায়ে হাত রেখে বলছি, তবে পাঁচ বেলার নামাজটা পড়িও, মা বাবার দোয়া নিয়ে চলিও।
ভাইজান, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, পায়ে হাত রেখে বলছি, তবে পাঁচ বেলার নামাজটা পড়িও, মা বাবার দোয়া চলিও।
কারণ আজকে আমি চেয়ারে বৈশা বয়ান করি, আমার মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া হইতে পারতাম না।
কারণ আজকে আমি চেয়ারে বসে বয়ান করি, আমার মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া হইতে পারতাম না।
তুমি আমি যত টাকার মালিক, বাড়ি গাড়ির মালিকের বড়াই করি, খোদার কসম মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া হতে পারো নাই।
তুমি আমি যত টাকার মালিক, বাড়ি গাড়ির মালিকের বড়াই করি, খোদার কসম মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া হতে পারো নাই।
তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ, মা বাবার দোয়ার ফসল।
তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ, মা বাবার দোয়ার ফসল।
ওই মা কত কলিজা দিয়ে তোমার আমার জন্য দোয়া করেছে।
ওই মা কত কলিজা দিয়ে তোমার আমার জন্য দোয়া করেছে।
ওই মা বাবাকে যত কষ্ট দিয়েছি, মা বাবা কখনো তোমার আমার জন্য বরদোয়া করে নাই।
ওই মা বাবাকে যত কষ্ট দিয়েছি, মা বাবা কখনো তোমার আমার জন্য করে নাই।
তুমি আমি কত মা বাবারে গালি দিছি, কিন্তু মা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করছেন, ও আল্লাহ, তুমি আমার সন্তানটারে হেদায়াত দাও।
তুমি আমি কত মা বাবারে গালি দিছি, কিন্তু মা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করছেন, ও আল্লাহ, তুমি আমার সন্তানটারে হেদায়েত দাও।
তুমি আমার সন্তানটারে সুস্থতার জীবন দান করো।
তুমি আমার সন্তানটারে তার জীবন দান করো।
আজকে ওই মাকে যারা হারাইলা, ওই বাবাকে যারা হারাইয়া এতিমের মতো এখানে হাজির হয়েছ, ওই মা বাবা অসহায়ের মতো তোমার আমার দিকে দোয়ার অপেক্ষায় তাকাইয়াছে।
আজকে ওই মাকে যারা হারাইলা, ওই বাবাকে যারা হারাইয়া এতিমের মতো এখানে হাজির হয়েছ, ওই মা অসহায়ের মতো তোমার আমার দিকে দোয়ার অপেক্ষায় তাকাইয়াছে।
ও যুবক, ওই মাকে যারা কষ্ট দিয়া চোখের পানি ফালাইছো, এখনো যদি বেঁচে থাকে সময় থাকতে মায়ের কাছে গিয়া দোয়া নিও, আর বলিও, মা তোমার দোয়া ছাড়া আমি আগাইতে পারবো না, যতই বাহাদুরি করি টাকার বলে আগাইতে পারবো না, মা তুমি আমার মাথায় একটু হাত দিয়া দোয়া করে দাও।
ওই মাকে যারা কষ্ট দিয়া চোখের পানি ফালাইছো, এখনো যদি বেঁচে থাকে সময় থাকতে মায়ের কাছে গিয়া দোয়া নিও। আর বলিও, মা তোমার দোয়া ছাড়া আমি আগাইতে পারবো না, যতই বাহাদুরি করি টাকার বলে আগাইতে পারবো না, মা তুমি আমার মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দাও।
আল্লাহর শপথ, মা যদি মাথায় হাত দিয়া দোয়া করে দেয়, সাথে সাথে আরশে আজিমে কবুল হয়ে যাবে।
আল্লাহর শপথ, মা যদি মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, সাথে সাথে আরশে আজিমে কবুল হয়ে যাবে।
মাকে গিয়া বলবা, মা আজকে ওয়াজ মাহফিলে গেলাম, সবাই মোনাজাত ধরলো, আমিও মোনাজাত ধরলাম, কিন্তু আমার চোখে পানি আসলো না কেন?
মাকে গিয়া বলবা, মা আজকে ওয়াজ মাহফিলে গেলাম, সবাই মোনাজাত ধরলো, আমিও মোনাজাত ধরলাম, কিন্তু আমার চোখে পানি আসলো না কেন?
আল্লাহ গুনার কারণে বেজার হয়ে গেছে, তুমি না জানি আমার উপরে কষ্ট পেয়ে আসো, আজকে তুমি দোয়া করিয়া দেও, আজকে আমি তওবার নিয়ত করে ফেলেছি, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ।
আল্লাহ গুনার কারণে বেজার হয়ে গেছে, তুমি না জানি আমার উপরে কষ্ট পেয়ে আসো, আজকে তুমি দোয়া করিয়া দাও, আজকে আমি তওবার নিয়ত করে ফেলেছি, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ।
অতএব আমি দুনিয়ার কারো ভয় আর নামাজ ছাড়ব না, নবীর তরিকার উপরে চলবো, মা বাবা তোমার খেদমত করে চলবো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে সুন্নতের আমল করব, দেশ এবং জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হব না, অন্যায়ভাবে কারো উপরে জুলুম করব না, কারো হক নষ্ট করব না, মিথ্যা কথা বলবো না, কারো ক্ষতি করার চেষ্টা করব না।
অতএব আমি দুনিয়ার কারো ভয় আর নামাজ ছাড়বো না, নবীর তরিকার উপরে চলবো, মা বাবা তোমার করে চলবো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে সুন্নতের আমল করব, দেশ এবং জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হব না, অন্যায়ভাবে কারো উপরে জুলুম করব না, কারো হক নষ্ট করব না, মিথ্যা কথা বলবো না, কারো ক্ষতি করার চেষ্টা করব না।
ও আল্লাহর বান্দারা, তওবার নিয়ত এখনো করতে পারো, না হয় দুনিয়ার থেকে যেদিন বিদায় হয়ে যাইবা, আজকে আমি বক্তা হয়ে এখানে বসছি, আপনারা শ্রোতা, আমার ডানে বামে সামনে ভক্তবৃন্দের অভাব নাই, আপনারাও দেখতেছেন টাকা পয়সা ভক্তবৃন্দের অভাব নাই, কিন্তু একবারও কি চিন্তা করেছেন যেদিন চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, আমি হাফিজুর রহমানকে যেমন তিনটা সাদা কাফন দেওয়া হবে, আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া আমার আপনজনেরা কেটে কেটে রেখে দিবে, ওই বাজারে গিয়া তিনটা পাতলা সাদা কাফন এনে প্যাকেট বানায় দিবে।
ও আল্লাহর বান্দারা, তওবার নিয়ত এখনো করতে পারো, না হয় দুনিয়ার থেকে যেদিন বিদায় হয়ে যাইবা। আজকে আমি বক্তা হয়ে এখানে বসছি, আপনারা শ্রোতা, আমার ডানে বামে সামনে ভক্ত অভাব নাই, আপনারও দেখতেছেন টাকা পয়সা ভক্ত অভাব নাই, কিন্তু একবারও কি চিন্তা করেছেন যেদিন চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, আমি হাফিজুর রহমানকে যেমন তিনটা সাদা কাপড় দেওয়া হবে, আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়ে আমার আপনজনেরা কেটে কেটে রেখে দিবে, ওই বাজারে গিয়া তিনটা পাতলা সাদা কাপড় এনে প্যাকেট বানায় দিবে।
আপনি শ্রোতা গরিব, আপনাকেও তিনটা সাদা কাফন পরায় দিবে।
আপনি শ্রোতা গরিব, আপনাকেও তিনটা সাদা কাপড় পরায় দিবে।
কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ রাখবে না।
কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ রাখবে না।
ধনীর জন্য যেমন তিনটা কালা সাদা কাফন, আপনারও তিনটা সাদা কাফন।
ধনীর জন্য যেমন তিনটা কালা সাদা কাফন, আপনারও তিনটা সাদা কাফন।
ইমাম সাহেবের যেমন তিন কাফন, মুক্তাদিরও তেমন তিন কাফন।
ইমাম সাহেবের যেমন তিন কাফন, মুক্তাদিরও তেমন তিন কাফন।
ডাক্তারেরও যেমন কাফন কালার এক, রোগীর জন্য তেমন কাফনের কালার এক।
ডাক্তারেরও যেমন কাফন কালার এক, রোগীর জন্য তেমন কালার এক।
ওই কবরের মধ্যে যখন নিয়ে যাবে, ওই কবরে পাড়াইয়া মাটি দিয়া সব বিদায় হয়ে যাবে।
ওই কবরের মধ্যে যখন নিয়ে যাবে, ওই কবরে পাড়াইয়া মাটি দিয়া সব বিদায় হয়ে যাবে।
মনে মনে ভাবছিলাম আমার কত আপনজন কত বন্ধু আমার সাথে যাবে, কিন্তু আমার আপনজনেরা সব আমাকে একা বাঁশবাগানে ফালাইয়া চলে গেল।
মনে মনে ভাবছিলাম আমার কত আপনজন কত বন্ধু আমার সাথে যাবে, কিন্তু আমার আপনজনেরা সব আমাকে একা বাগানে ফালাইয়া চলে নবীজি বলেন, ওই কবরে
নবীজি বলেন, ওই কবরে এখন কেউ নাই। আমারে যদি আজকে রাত্রে একটা ছোট্ট রুমে বাতি বন্ধ করে বাহির দিয়া তালা লাগাইয়া কয় তুই রাত্রে ঘুমা, আমি দরজা ভেঙ্গে ফেলবো, চিল্লাবো, আমি একা রুমে থাকতে পারি না, বড় ভয় লাগে, অন্ধকারে থাকতে পারি না, বড় ভয়।
আমারে যদি আজকে রাত্রে একটা ছোট্ট রুমে বাতি বন্ধ করে বাহির দিয়া তালা লাগাইয়া কয় তুই রাত্রে ঘুমা, আমি দরজা ভেঙে ফেলবো, চিল্লাবো, একা রুমে থাকতে পারি না, ভয় লাগে, অন্ধকারে থাকতে পারি না, বড় ভয়।
এরে যুবক, একটু মাথাটা নত করে চিন্তা কর, ওই অন্ধকার কবরে যখন রেখে আসবে কেমনে একা থাকবি?
মাথাটা নত করে ওই অন্ধকার কবরে যখন রেখে আসবে কেমনে একা থাকবি?
যেই কবরে ডানে বামে মাটি, অন্ধকার, কোনো বিছানাও নাই।
যেই কবরে ডানে বামে কোনো বিছানাও নাই।
ওরে নবীর কথা মিথ্যা মনে করিস না রে যুবক, আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করিও না রে বাবা।
ওরে নবীর কথা মিথ্যা মনে করিস, আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করিস না রে বাবা।
লক্ষ লক্ষ নবীরা মিথ্যা কথা বলেন নাই, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম মিথ্যা বলতে পারেন না, কোটি কোটি ওলামায়ে কেরামরা মিথ্যা মনে বলতে পারেন না।
লক্ষ লক্ষ নবীরা মিথ্যা কথা বলেন নাই, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম মিথ্যা বলতে পারেন না, কোটি কোটি ওলামায়ে কেরামরা মিথ্যা মনে বলতে পারেন না।
ও যুবকেরা, আমাদের তো কোনো আমলই নাই, যাদের আমল ভালো।
ও যুবকেরা, আমাদের তো কোনো আমলই নাই, যাদের।